সালাম আলাইকা ইয়া ওলি আল্লাহ। এই সালাম বলে যখন সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে কয়, হুজুর, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। এলাকার মোল্লা মুন্সিরা চেপে ধরেছে, তাই জোর করে আপনাকে রওজার পাশে এনে দাঁড় করাইছে। আমি জানি আমার একের বিশ্বাস, আমার তিনটা জিনিস আছে, ইমান, আমল আর আকীদা। আমার জীবনের আকীদা ছিল আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়ে, সুন্নি মুসলিম আমি, তাই আমার আকীদা রাসূলের তরিকা মাফিক জীবনটাকে গড়েছি। আমি আপনার রওজার পাশে এসে দাঁড়িয়েছি, আপনি রওজার থেকে একটু সালামের জবাব দেন, আর ওহাবিরা বুঝবে ওলিরা মরে না, আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা। কারে শোনাচ্ছেন? আল্লাহর ওলির কবর রওজার পাশে দাঁড়িয়ে, যিনি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, যার অনুষ্ঠান 22-এর দিবাগত রাত, 22 তারিখের দিবাগত রাত, 27শে সফর অনুষ্ঠান হবে দরবার শরীফে, যার জন্য প্রস্তুতি চলতেছে। কত বড় ওলির অনুষ্ঠান আমরা যাব, এইটা ভালো করে শোনো। হঠাৎ করে সালাম দিলেন, জবাব নাই, রওজার থেকে কোন আওয়াজ নাই। ওহাবিরা টানাটানি শুরু করলেন, তোর ভণ্ডামি আজকের থেকে শেষ। ভারতবর্ষে যতদিন থাকবে পীর শব্দ মুখ দিয়ে বের করবে না, তরিকার কথা বলবে না, বাবা বলে ডাক দিবে না, ইসলামের কাজ করে নামাজ পড়বি আর চিল্লা মারবি, নামাজ পড়বি আর চিল্লা মারবি, পীর পীর করবে না, করলেই তুই জহরে কতল। এই কথা বলতেছেন, আশিক চোখের পানি ছেড়ে কয়, আল্লাহ, তুমি কোরআনের মধ্যে বলেছো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। তুমি বলেছো আমার ওলিরা মরে না, তারা জিন্দা, তারা জীবিত, তোমরা বুঝতে পারো না। আমি নিজে সাক্ষ্য দিব, তোমার বন্ধুরা মৃত, তারা কথা জানে না, তারা মরে ষাট। আমি আজকের থেকে তরিকার কথা বলবো না, নবীর কথা বলবো না, আমি রওজার থেকে বিদায় নিলাম, এখান থেকে সালাম। যখন ওয়াহাবি আলেমেরা ধরে নিয়ে মুরিদকে বের করতেছেন রওজার থেকে, পিছন থেকে আওয়াজ আসতেছে, ওয়ালাইকুম আসসালাম। জোরে বল, সুবহানাল্লাহ। কোথা থেকে? রওজার থেকে আওয়াজ আসতেছে, মুজাদ্দিদ আলফে সানির রওজা। এই সালামের জবাব শুনে সব মৌলবীরা দাঁড়িয়ে গেছে। কিরে, রওজার মধ্যে তো কেউ নাই, এইটা তো আল্লাহর ওলি শুয়ে আছেন। সবাই দৌড়ায় গেলেন, সালাম আসতেছে, মুরিদ দৌড়ায় গিয়ে, হুজুর, প্রথমে সালাম দিলাম, সালামের জবাব দিলেন না, একবার, দুইবার, তিনবার সালাম দিলাম, জবাব দিলেন না, কারণ কি? ডাক দিয়ে কয়, মুরিদ রে, প্রথম যখন তুমি আমারে সালাম দিয়েছ, আমি রওজাতে ছিলাম না, আমি খানায়ে কাবা তাওয়াফে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।